নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এখন ভালো আছি। তবে আগের সপ্তাহে শুক্রবার দিন ভোরবেলায় আমার একটা মাইনর হার্ট অ্যাটাক হয়েছিল। বুঝতে পারিনি যে আমি বাঁচব কি না। শুধুমাত্র আমার হাজব্যান্ডের তৎপরতায় আমি বেঁচে গেছি। এখন আমি ভালো আছি, ডাক্তার দেখিয়েছি, ইসিজি করিয়েছি। তো কন্টিনিউ ভিডিও দেওয়া হয়নি, তেমন কিছু হয়েও ওঠেনি, মনটাও ভালো ছিল না। তারপর পরই আবার হাজব্যান্ডেরও শরীরটা খারাপ ছিল। শরীর খারাপ নিয়েও কাজ তো করতে হবে, একা সংসারকে টানা। আজকেও কাজের পারপাসেই খড়গপুর গেছে। আগে আমি ওখানে প্রায় একটা বছর যাতায়াত করেছি ওই লাইনে, কারণ আমি বিএড করেছি হাওড় কলেজে ধামাই শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয় থেকে। ডেলি প্যাসেঞ্জারই করতাম, অনেক স্মৃতি জড়িয়ে আছে। প্রায় 10-11 বছর হয়ে গেল। পরীক্ষা দিয়ে পাশ করেও তো কোনো কিছু হলো না। রাজ্যে যা চলছে শিক্ষা ব্যবস্থা নিয়ে, এর থেকে মনে হয় শিক্ষিত না হলেই ভালো হতো। বিবেক দংশনে তো মরতে হতো না। যাই হোক, আজকে ও ওখান থেকে একটা আমি বলেছিলাম ভিডিও করে পাঠাবে, ওটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম এবং আমার শারীরিক কন্ডিশনটাও শেয়ার করলাম। এই বাগনান বিচ কত বার পেরিয়ে গেছি। খুব ভালো লাগতো প্রকৃতিটাকে দেখতে। 3 ঘন্টার রাস্তা কিভাবে যে কেটে যেত, খুব সুন্দর লাগতো। অনেকটা বড় এই ব্রিজটা। আমি বলেছিলাম একটু ভিডিও করবে আমার হাওড় কলেজের স্টেশনটা যখন পেরোবে। পুরনো স্মৃতি থেকেই যায়। জানি না আদৌ ওদিকে আর যাওয়া হবে কি না। আমি হুগলির মেয়ে, এদিককার, ওদিকে কোনো পারপাসে আর যাওয়া হবে না। তো ভাগ্য যদি টেনে নিয়ে যায় কোনো সময়, বলা যায় না। এই পুরনো স্মৃতিগুলো, এই যে হাওড় কলেজের সেই হাউস স্টেশন আসছে, খুব ভালো লাগে প্রকৃতির। আমাদের এদিকে তো আর প্রকৃতি দেখাই যায় না প্রায়, শুধু ফ্ল্যাট আর ফ্ল্যাট, চারিদিকে শুধু মানুষের ভিড়, গ্যাঞ্জাম।
আমাদের মনটাকে কিন্তু খুশি করে এই প্রকৃতি। বাইরে পাখি হয়ে উড়ে যেতে চায় মন। সবুজ সবুজ, চারিদিকে সবুজ, কত সুন্দর লাগে। আজ আমাদের মাথায় নেশা হয়ে গেছে যেন সবুজকে কেটে ধ্বংস করো, তাহলেই যেন আমরা সুন্দর পৃথিবী পাবো। এই যে সেই হাওড় স্টেশন, অনেক স্মৃতি জড়িয়ে থাকে, সব জিনিস পড়ে থাকে, সব কিছুই থাকে, মানুষ হয়তো থাকে না। মানুষের সেই স্মৃতিগুলো স্মৃতিই হয়ে থাকে। কত কিছু মনে পড়ে গেল। থাক, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর ভগবানকে ডাকবেন যেন সবাই সুস্থ থাকে, সবাই ভালো থাকে। আর নিজের মধ্যেই খুশিটাকে খুঁজে নিতে হবে। নমস্কার।